হাই ইমরান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় new world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে স্পেশালি অনেক প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে সাদাবাহারের ড্রেসগুলো নিয়ে এসেছি। যারা সাদাবাহারের ড্রেসগুলো চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। একে একে প্রতিটি ডিজাইন দেখাই দেবো। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেস 100% কটনের মধ্যে হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। সাদাবাহারের ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে, আমি একে একে জানাই দিব, যার যেটি ভালো লাগে নিতে পারবেন। রিজনেবল প্রাইসের মধ্যে অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে অর্ডার করে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আমি ফার্স্ট অফ অল যে কালারটি দেখাচ্ছি অনেক সুন্দর একটি প্রিমিয়াম চেকের মধ্যে আসছে সাদাবাহারের ড্রেসগুলো। যারা রিজনেবল প্রাইসের মধ্যে সাদাবাহারের ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। দেখুন কালেকশনটি দেখুন কতটা সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে ড্রেসগুলো। যারা ভালো মানের মধ্যে সাদাবাহারের ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস এমব্রয়ডারি করা আছে, খুবই কোয়ালিটিফুল। যারা মাইক্রো সিকোয়েন্সের কাজের মধ্যে সাদাবাহারের ড্রেসগুলো পরছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো। আর সম্পূর্ণ বডিটা দেখাই দিচ্ছি, দেখুন বডিটা কতটা প্রিমিয়াম করা হয়েছে। ফুল বডিটা থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন ড্রেসগুলো। নিচের প্যানেলটা দেখাই দিচ্ছি, নিচের প্যানেলটা কতটা প্রিমিয়াম করা হয়েছে দেখুন। সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস এমব্রয়ডারি করা থাকবে। খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো চাচ্ছেন সাদা বাহারের মধ্যে, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটি ওড়না। যারা সাদাবাহারের ড্রেসগুলো পরছেন তারা জানেন সাদাবাহারের কালেকশনগুলো কত সুন্দর। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন ড্রেসগুলো। দেখুন কালার কম্বিনেশনের সাথে মিলাই দেখুন একটু কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো মাশাআল্লাহ। প্রতিটি ড্রেসই প্রিমিয়াম কোয়ালিটি সাদাবাহারের ড্রেসগুলো চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। সালোয়ারগুলো থাকবে 100% কটন, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন ড্রেসগুলো। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আরও একটি কালার কম্বিনেশন দেখা দিচ্ছি, দেখুন কালারটা গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর একটি প্রিমিয়াম লুক দেবে। সম্পূর্ণ লুকটা দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। ভালো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে এগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন। দেখুন ফ্যাব্রিকগুলো মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম হবে, 100% কটন হবে, সফট কাপড়ের মধ্যে। নিচের এমব্রয়ডারি কাজটা দেখুন কতটা সুন্দর, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস এমব্রয়ডারি করা আছে, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন ড্রেসগুলো। সম্পূর্ণ ওড়নাটা থাকবে এরকম কাজ করা, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, ওড়নাগুলো খুবই কোয়ালিটিফুল। যারা প্রিমিয়াম কোয়ালিটি সাদাবাহারের মধ্যে ড্রেস আছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। আরও একটি কালেকশন দেখা দিচ্ছি, দেখুন কালেকশনটি কতটা সুন্দর। প্রতিটি কালার জোস কালার, আপনার যার যেটি ভালো লাগে এই ধরনের কালারগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে।
দেখুন ডিজাইনটা দেখা দিচ্ছি কতটা সুন্দর। সম্পূর্ণ ডিজাইনটা থাকবে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা থাকবে। খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। যারা ভালো মানের মধ্যে একটি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। সম্পূর্ণ গলার হারটা থাকছে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা প্লাস এমব্রয়ডারি করা আছে চেকের মধ্যে। সম্পূর্ণ বডিটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা। যারা ভালো মানের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সাদাবাহার কালেকশনগুলো চাচ্ছেন তারা এই ধরনের কালেকশনগুলো করে নেবেন। দেখুন দুপাট্টাটা দেখুন কতটা প্রিমিয়াম দুপাট্টা। সম্পূর্ণ দুপাট্টা লেসে থাকবে এরকম কাজ করা, মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে প্লাস এমব্রয়ডারি করা আছে। খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস হবে। সালোয়ারটা থাকছে কটনের মধ্যে, 100% কটন হবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই রিজনেবল প্রাইস থাকবে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। এই গরমে আরামদায়ক সাদাবাহারে যারা কালেকশন করতে চাচ্ছেন তারা এই ধরনের কালেকশনগুলো আমাদের কাছ থেকে করে নেবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন নতুন আপডেট ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। প্রতিটি ড্রেসই 100% কটনের মধ্যে সাদাবাহারের ড্রেস। যারা গরমের মধ্যে আরামদায়ক সাদাবাহারের ড্রেসগুলো চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। আর একটা শেষ কালারটা দেখা দিচ্ছি, দেখুন আমাদের কাছে চারটি কালার আসছে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লুকের মধ্যে। এই কালারটি অনেক সুন্দর। ক্যাটালগটা দেখাচ্ছি, অনেক সুন্দর একটি লুক। দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ বডিটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা, গলার হারে কাজ করা থাকবে, নিচের লেসেও কাজ করা থাকবে। খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখুন সম্পূর্ণ বডিটা থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্টের মধ্যে, মানে চেকের কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক দেবে। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম লুকের মধ্যে, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। দুপাট্টাটা থাকছে লেস জুড়ে এত সুন্দর মাইক্রো সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, কাটওয়ার্ক ডিজাইন করা আছে। খুবই কোয়ালিটিফুল দুপাট্টা। যারা ভালো মানের মধ্যে সাদাবাহারের ড্রেসগুলো চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। পিওর কটনের মধ্যে খুবই ভালো হবে। একটু কোয়ালিটিফুল ড্রেস যারা চাচ্ছেন এই গরমের মধ্যে আরামদায়ক পিওর কটনের মধ্যে ড্রেস সাদাবাহারের। অনেক শোনা আমাদের কাছে বারবার নক দিয়েছেন সাদাবাহারের ড্রেসগুলো নতুন আসছে কিনা। আমাদের কাছে হিউজ পরিমাণ সাদাবাহারের ড্রেসগুলো চলে এসেছে। যার যেটি ভালো লাগবে এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ প্রিমিয়াম হবে। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আসছে, খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো। দেখুন কালার কম্বিনেশনগুলো দেখুন, প্রতিটি কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে ড্রেসগুলো। যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন কালার কম্বিনেশনগুলো দেখুন, আমাদের কাছে ফার্স্ট অফ অল চারটি কালার কম্বিনেশন চলে এসেছে। খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি সাদাবাহারের ড্রেসগুলো চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আমি এই গ্রিন কালারটার একটা ক্যাটালগটা দেখাই দিচ্ছি, দেখুন কতটা সুন্দর। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। গলার হাড়ের কত সুন্দর কাজগুলো দেখুন, খুবই প্রিমিয়াম লুক দেবে। যারা কোয়ালিটিফুল একটু ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। সবগুলো ক্যাটালগ আছে, প্রতিটি ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন।
দেখুন, সম্পূর্ণ বডিতে থাকবে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে ড্রেস। যারা সাদাবাহারের ড্রেসগুলো চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো নিতে পারবেন। প্রতিটি ড্রেসই মার্শাল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে। যারা লাক্সারি টাইপের কটনের মধ্যে একটু ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর যারা হোয়াটসঅ্যাপে থেকে নক দেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক থেকে এগুলো কালেক্ট করতে নিতে পারবেন। প্রতিটি ড্রেসের সাথে পেয়ে যাবেন অফার প্রাইসে একটি রেট থাকবে। খুবই কমফোর্টেবল ড্রেসগুলো, প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক কমফোর্টেবল হবে।
দাম কেমন
রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন ড্রেসগুলো।
আচ্ছা, দাম শুনবো না, এগুলোর রেট কেমন, এগুলোর রেট কেমন?
যারা যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে অনেক ধন্যবাদ। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।